হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগটা দেখতে পাবো। তো মুখী কবুতরগুলোকে আমি জোড়া দিচ্ছি, তো দেখবো যে জোড়া নিচ্ছে কিনা। কালকে তো আমি আটকা রাখছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে সাবানের বাটি দিয়ে মুখী কবুতর দুটো আমি আটকা রাখছি, দেখবো যে জোড়া নিচ্ছে কিনা। তো চলো কবুতর লফটের ভিতরে যাই। তো বন্ধুরা কবুতরগুলো দেখতে পাচ্ছ, আগের মতন আর কোনো কবুতরই বাইরে থাকে না, সব কবুতরগুলো ভিতরে ঢুকে আছে খোপে। তো কিসের জন্য বাইরে থাকে না, এই যে এখানে যে একটা লম্বা লাঠি দেওয়া ছিল, ওটার উপর বসে থাকতো, এখন ওটা নাই, সব কবুতর মনে করো খোপের ভিতরে খালি। এখন বর্তমানে লাল কবুতর দুটোই এই উপরে বসে থাকে। যাক, সব কবুতরগুলো মোটামুটি ঠিকঠাক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সব কবুতরগুলো খোপে ঢুকে আছে। আর দিকে হুমা, আমি একটা খবর নেবো, মানে হুমাটা দেখতে পাচ্ছ, হুমা কবুতর, এই দেখো হুমা কবুতর জোড়াও নিয়ে নিয়েছে। আর আশা করি ডিম বাচ্চা তাড়াতাড়ি করবে। এই যে এখানে কবুতরটা, এই কবুতরটা অনেকদিন ধরে রেস্টে আছে, অনেকদিন বলতে অনেকদিন ধরে রেস্টে আছে এই কবুতরটা। আর এদিকে এই কবুতরটাও জোড়া নিয়ে নিচ্ছে ফাটাফাটি। আর এদিকে এরা যে কবে ডিম দেবে বলা খুবই মুশকিল। এই লাল কবুতর দুটো, আমি এই কবুতরটা মানে ওর অনেক দিন হয়ে গেলো ডিম দিচ্ছে না, যাক এই টাইমে বলে ডিম দেয় না, সেজন্য আমি অপেক্ষা করতেছি দেখি কবে ডিম দেয়। আর লাল কবুতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আইস কোয়ালিটি দেখো, আইসগুলো একদম কালো ব্ল্যাক। এর আবার ডালও টানছিল, কিন্তু এখনও ডিম টিম দেয়নি, যাই হোক। আর এই দেখো এই কবুতরগুলা অর্ডারের কবুতর আছে, মানে একটা ভাই অর্ডার করছিল, তার কাছে টাকা হচ্ছে না জন্য এখনও নিচ্ছে না কবুতরগুলো, সেজন্য বলছে যে রাখে দিতে, ওর যেদিন টাকা হবে সেদিন টাকা দিয়ে নিয়ে যাবে, সেজন্য রেখে দিছি। দেখি কি হয় কবুতরগুলা। যাই হোক বন্ধুরা, এখন মুখী কবুতরগুলা দেখি জোড়া নিচ্ছে কিনা। এই দেখো মুখী দুটা বন্ধুরা, মুখী ছেলেটা পুরা কাশি বন্ধুরা, পুরা বলতে পুরাপুরি কাশি আর চিশে। মুখীর ছেলেটার এখন ডাকের আওয়াজ একটু কম আছে, তোমাদেরকে দেখাই একবার দেখি ডাকে কিনা, বলাচ্ছে না। এরকম ডাকতে। তো বন্ধুরা এরকম তো ডাকাডাকি করতেছে না, যাই হোক কী হবে বলা মুশকিল, ডাকতেছে না কিসের জন্য। আর কাশি যে কী খাওয়াতে হবে তোমরা তো কেউ কমেন্ট করে বললো না, যাক একটু অবশ্যই একটু কমেন্ট করে বলো কী খাওয়ালে। আমি তো আদা ঠাদা খাওয়াচ্ছি, আবি যাবি এগুলো খাওয়াচ্ছি। ছেলেটার কাশি আছে, আবার শুনতে পারতেছে কিনা সঠিক জানি না, যাই হোক।
এটা ডাকের আওয়াজ দেখো, একদমই অল্প। এখন দেখি জোড়া নিছে কিনা, আমি সঠিক বলতে পারছি না জোড়া নিছে কিনা। যাই হোক, ছেলেটা তো ফুল ইসে আছে, থাক দেখি কবে জোড়া নেয়, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর চলো এখন কবুতরের খোপটা ছেড়ে দিয়ে খেতে দিই কবুতরগুলোকে। তো বন্ধুরা কবুতরগুলোকে ছেড়ে দিয়ে সব কবুতরগুলো বেরিয়ে যাচ্ছে। দেখো কত তাড়াতাড়ি সব কবুতর বের হচ্ছে, একদম সব কবুতরগুলো বেরিয়ে গেছে খাওয়ার জন্য। সকালবেলা তো সব কবুতরগুলো তাড়াতাড়ি বেরিয়ে যায়। দেখো সব কবুতর বেরিয়ে গেছে বন্ধুরা। এখন চলো কবুতরগুলোকে খেতে দিই। আয় আয়। আর দেখো লফটের ভিতরে আর একটা কবুতরও নাই। তো চলো কবুতরগুলোকে খেতে দিই। তো বন্ধুরা দেখতে তো খাতে দেওয়ার সঙ্গে সঙ্গে সব কবুতর চলে আসছে। আর কবুতরগুলো আগের মতন অতটা মানে ভালোভাবে খাচ্ছে না, খুব কম খায়, খুব কম বলতে খুবই কম খায়। দেখতে পাচ্ছ সব কবুতরগুলো খাওয়ার মানে ওরকমই নাই, চাহিদা নাই যে খুব তাড়াতাড়ি খাচ্ছে বা হ্যান ত্যান, ওরকম কিচ্ছু নাই কবুতরগুলোর খাওয়ার। তো বন্ধুরা দেখতে তো পারলে মুখী কবুতরগুলো এখনো মানে ঠিকঠাক জোড়া নেয় নাই। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।